শিলচর শহরে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন বিধায়ক দীপায়ণ চক্রবর্তী। এদিন শিলচর ক্যাপিটাল পয়েন্টের সামনে ট্রাফিক ম্যানেজমেন্টের উন্নতিকরণের লক্ষ্যে ওই প্রকল্পের সূত্রপাত করেন বিধায়ক দীপায়ন সহ জেলা কমিশনারের মৃদুল যাদব, এসপি নোয়াল মাহাত্ত, বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, সহ সভাপতি অমিতাভ রায়, সঞ্জয় রায় সহ অন্যান্যরা। বিধায়ক জানান, 3.50 কোটি ব্যয়ে শহরের 13টি সড়কের মোড়ে যানবাহনের গতিবিধি নজরদারির জন্য বসবে ক্যামেরা, ট্রাফিক সিগন্যাল ডিটেক্টরস ইত্যাদি। এতে শহরের যানজট সমস্যা, দুর্ঘটনা হ্রাস সহ বেপরোয়া যান চলাচল রোধ করা সম্ভব হবে।
অত্যন্ত আনন্দের সংবাদ। প্রথমেই আমরা শিলচর তথা কাছাড়বাসী সকলের পক্ষ থেকে আমাদের আজকের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি যে আজকের দিনে শিলচর শহরে আইটিএমএস সিস্টেম শুরু হয়েছে, অর্থাৎ ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম। যে সিস্টেমের মধ্যে আমরা যেটা দেখি যে বড় বড় শহরে ট্রাফিক লাইটের মাধ্যমে আমাদের এই ট্রাফিক যাতে কনজেশন না হয়, তার জন্য তার সিস্টেমকে রেডি করা হয়। দীর্ঘদিন পর শিলচর শহর সেটা পেয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বিধায়ক হওয়ার পর অনুরোধ করেছিলাম, আমাদের বিভাগীয় মন্ত্রী তখন ছিলেন অশোক সিংহল জি, আরবান ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই কাজ হচ্ছে, ডাহুয়ার পক্ষ থেকে। তো ওনাকেও রিকোয়েস্ট করেছিলাম, আমাদের আজকের দিনে গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত মল্ল বড়ুয়াকেও রিকোয়েস্ট করেছিলাম। মুখ্যমন্ত্রী সহ এই দুজন মিনিস্টারকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আজকের দিনে শিলচর শহরের ট্রাফিক সমস্যার কথা মাথায় রেখে আজকে সেই কাজ শুরু হয়েছে। কন্ট্রাক্টর বরাত পেয়েছেন, আগামী 2 মাসের ভেতরে এই কাজ উনি শেষ করে দেবেন। তারপর পুলিশের কাজ শুরু হবে। পুলিশ প্রশাসন এটাকে হ্যান্ডওভার করবে কন্ট্রাক্টর পুলিশ প্রশাসনের কাছে, তারপর এটা সিস্টেমটা রেডি হবে। তাই আপনারা জানেন যে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট মানে লাইট জ্বলবে শুধু সেটা না, এখানে ক্যামেরারও ব্যবস্থা রয়েছে, সিসিটিভি থাকবে, যে সিসিটিভির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যদি কেউ ট্রাফিক রুল ব্রেক করে তাহলে তার ফাইন করা সম্ভব হয়, আর যদি উইদাউট হেলমেট কেউ যায় তাহলে এই যে সিসিটিভির মাধ্যমে সেটাকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। তাই আমি মনে করি যে আগামী দিনে ট্রাফিক ব্যবস্থার উন্নত হবে, যার জন্য আবারও শিলচরের সকলের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে।
आज डहुआ द्वारा हमारा सिलचर टाउन में इंटीग्रेटेड ट्रैफिक मैनेजमेंट सिस्टम का स्कीम फाउंडेशन स्टोन ले किया है, जिसमें 13 पॉइंट्स में ट्रैफिक जंक्शंस पे हम लोग सिस्टम इंस्टॉल करेंगे, जिसमें सिग्नल्स, डिटेक्टर्स, कैमरास होंगे और साथ ही साथ वहाँ पे चार तरह के सिस्टम्स होंगे।
One way, two way, three way, major जो पॉइंट्स हैं, जैसे आज सदरघाट ब्रिज पे रखेगा और हमारा इंडिया क्लब पे, तो ये आज फाउंडेशन दिया है। हम आशा करते हैं ये काम जल्दी संपन्न हो और सिलचर की जो ट्रैफिक समस्या है उसको सॉल्व करने में ये बहुत ज़्यादा मददगार होगा। तो इसके लिए मैं डहुआ के ऑफिशियल्स और हमारे कॉन्ट्रैक्टर को रिक्वेस्ट करता हूँ कि ये काम को जल्द से जल्द संपन्न करें और कैसे इसका मेंटेनेंस करना है, कैसे इसका एग्जीक्यूशन करना है और कैसे इसका ऑपरेशन करना है, हम लोग साथ में बैठ के मीटिंग करके इसको हम काम को आगे बढ़ा सकते हैं। और सभी यहाँ उपस्थित हमारे ऑनरेबल एमएलए, एसपी और हमारे सम्मानित गण, सभी को मेरा बहुत बहुत धन्यवाद और आप सभी से अनुरोध की आवश्यकता है। Thank you.